আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, এই সময়টা তোমরা অনেকে দুশ্চিন্তায় আছো। তো আজকে তোমাদের সামনে আমি ম্যাথে কিভাবে অল্প সময়ে তোমরা একটা বেস্ট আউটপুট দিতে পারবা এবং হচ্ছে কিভাবে প্রিপারেশন নিলে এই লাস্ট আঠাশ দিনে তুমি ভালো রেজাল্ট করতে পারবা সেটা নিয়ে কথাবার্তা বলবো। ভালো রেজাল্ট বলতে কিন্তু এ প্লাস এর কথা বলতেছি আমি। তোমরা কিভাবে প্রিপারেশন নিলে এই কয়দিনে এ প্লাস পাওয়া সম্ভব সেটা নিয়ে আমি বিস্তারিত খুঁটিনাটি কথাবার্তা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথাবার্তা বলে নিই, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দ্বারা তোমরা উপকৃত হও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো চলো এবার হচ্ছে আমরা মেইন পয়েন্টে ফিরে আসি। তো আমরা যদি একটু টেকনিক ওয়াইজ মানে টেকনিক ফলো করে চলি এই কয়েকদিন, তবে আমরা কি করতে পারবো, অবশ্যই হচ্ছে এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাওয়ার মতো পরীক্ষার প্রিপারেশন নিতে পারবো। তো সেটার জন্য কি করতে হবে আমাদেরকে, প্রথমে আমাদেরকে এই সময়ে চেষ্টা করতে হবে কিভাবে আমরা সময়টাকে ইফেক্টিভলি কাজে লাগাইতে পারি। যার কারণে আমরা কি করব, ধরো আমার প্রিপারেশন জিরো, আমরা এতদিন যাবত যা পড়ছি আমার প্রিপারেশনটা একটু খারাপ তুলনামূলক। তো আমাকে এই সময় যেটা করতে হবে সেটা হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, করে দেখতে হবে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। তো তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, তোমাদের ছয়টা চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। তো এই ক্ষেত্রে তোমাদের যে কাজ, তোমাদের কাজ হচ্ছে ছোট ছোট চ্যাপ্টার গুলোকে আগে টার্গেট করা। কারণ আমি উদাহরণস্বরূপ যদি বলি, ম্যাট্রিক্স নির্ণায়ক থেকেও আসে একটা প্রশ্ন, আবার তোমার হচ্ছে যোগজীকরণ থেকেও আসে একটা প্রশ্ন। তো তোমার কি করা উচিত শেষ সময়ে, তোমার অবশ্যই ম্যাট্রিক্স নির্ণায়ক এই চ্যাপ্টার যদি না পড়া থাকে তাও তোমাকে এই সময় এটা পড়তে হবে। কারণ কি, এইখান থেকে একটা প্রশ্ন আসে এবং এই চ্যাপ্টারটা তুলনামূলক সহজ। এখন আমাকে আমি তোমাদেরকে যেভাবে দেখাবো সেই টেকনিকটা যদি তোমরা ফলো করতে পারো অবশ্যই তোমরা এ প্লাস পাবা গণিতে, একটু আমি এনশিওর করতেছি। তো তোমরা দেখো প্রথমে ফার্স্ট পার্টের চারটা চ্যাপ্টার যদি পড়তে পারো এবং সেকেন্ড পার্টের যদি চারটা চ্যাপ্টার পড়তে পারো, তোমার মোটামুটি প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। কিভাবে বললাম দেখো, ফার্স্টে তোমরা যে কাজটা করবা, ম্যাট্রিক্স এবং নির্ণায়ক এই চ্যাপ্টারটা শুরু করলা এবং এই চ্যাপ্টারটা পড়বা, সাথে সরলরেখা পড়বা, বৃত্ত পড়বা এবং ডিফারেন্সিয়েশন পড়বা। এই কথাটা বলার কারণ কি, ম্যাট্রিক্স থেকে ভাইয়া প্রতি বছরই একটা প্রশ্ন আসে, সরলরেখা থেকে কোনোবার একটা আসে, কোনোবার দুইটা আসে, এই ম্যাট্রিক্স থেকেও কোনো কোনোবার দুইটা আসে। অর্থাৎ এই দুইটার মধ্যে হয় একটা আসবে অথবা দুইটা আসবে। তার মানে এখান থেকে আমরা কয়টা প্রশ্ন পাইলাম, তিনটা প্রশ্ন পাইলাম। বৃত্ত থেকে প্রতি বছর একটা প্রশ্ন আসে, তাহলে কয়টা প্রশ্ন হলো, চারটা। এবং এই ডিফারেন্সিয়েশন থেকে আসে দুইটা প্রশ্ন, অর্থাৎ ছয়টা। এখন তোমরা নিশ্চয়ই অবগত আছো যে এই যে এই তিনটা, এই তিনটা মিলায় একটা সেট, এবং এই সেট থেকে আমরা সর্বোচ্চ উত্তর করতে পারবো কয়টা, সর্বোচ্চ উত্তর করতে পারবো তিনটা। তো এইখানে দেখো চারটা প্রশ্ন আছে, এই চারটার মধ্যে আমরা যদি তিনটা প্রশ্নের অ্যান্সার করি তাহলে এখানে কয় মার্ক অ্যান্সার করা হলো, তিরিশ মার্কের অ্যান্সার করা হয়ে গেল।
এবার আসো ডিফারেন্সিয়েশন। ডিফারেন্সিয়েশন থেকে বিশ মার্কের প্রশ্ন আসে। আমি যদি এই চ্যাপ্টারটা পড়তে পারি তাহলে কি হচ্ছে, এখানে দুইটা সৃজনশীল আমি অ্যান্সার করতে পারতেছি, যার কারণে আমি এখান থেকে বিশ মার্ক পাচ্ছি। তাহলে তিরিশ আর বিশ কত হচ্ছে, তিরিশ আর বিশ ভাইয়া পঞ্চাশ মার্ক, যেটা তোমার সিকিউতে পঞ্চাশে আউট অফ পঞ্চাশ পাওয়া সম্ভব কিন্তু, ঠিক আছে? তাইলে এখানে দেখো পঞ্চাশে তুমি পঞ্চাশ পেতে পারবা যদি হচ্ছে এই প্রিপারেশনটা ভালো থাকে এই চারটা চ্যাপ্টারে। এখন কিভাবে এই চারটা চ্যাপ্টার প্রিপারেশন নিলে তোমার জন্য ভালো হবে সেটা নিয়ে কথাবার্তা বলি। তোমার কাজ এই শেষ সময়ে যদি এর আগে না পড়া থাকে, তুমি এই ম্যাট্রিক্স নির্ণায়ক এই চ্যাপ্টারটা ইউটিউবে সার্চ দাও, দিয়ে ওয়ান শট ক্লাস করো। দেন তুমি যেই ভাই আর ওয়ান শট ক্লাস করছো সেই ক্লাসগুলা নিজের নখদর্পণে এনে ফেলো, অর্থাৎ তোমরা সেটা প্র্যাকটিস করে বারবার প্র্যাকটিস করো, যার মাধ্যমে তোমার আয়ত্তে চলে আসবে এবং আয়ত্তে চলে আসলে তুমি এখান থেকে সৃজনশীলের অ্যান্সার করতে পারবা। এই হচ্ছে তোমার ফার্স্ট পার্টের সিকিউতে কিভাবে তুমি পঞ্চাশে পঞ্চাশ পেতে পারো সেটা তোমাদেরকে বললাম। প্রত্যেকটা চ্যাপ্টারে ঠিক তেমনি তোমরা কি করবা, one shot one shot C Q class দেখবা, দেন প্র্যাকটিস করবা, তাহলে প্রিপারেশন ওকে হয়ে যাবে। এরপর আসো আমার এমসিকিউ নিয়ে কথাবার্তা বলি। তো যেহেতু আমরা চারটা চ্যাপ্টার পড়ছি, দুইটা চ্যাপ্টার স্কিপ করছি, তার মানে কি এই দুইটা চ্যাপ্টার এমসিকিউ আসে। আমার কাজ কি, আমার কাজ হচ্ছে এই চারটা চ্যাপ্টারে তো আমরা ওয়ান শট এমসিকিউ দেখবো, পাশাপাশি বাকি যে দুইটা চ্যাপ্টার আছে, বাকি যে দুইটা চ্যাপ্টার আছে এই দুইটা চ্যাপ্টারে কি করবো আমরা, ওয়ান শট এমসিকিউ দেখবো, ওয়ান শট এমসিকিউ দেখবো এবং এই ওয়ান শট এমসিকিউ গুলো আমরা প্র্যাকটিস করব। তাইলে কি হবে, তাইলে আমাদের যে এমসিকিউ প্রিপারেশন সেটা ওকে হয়ে যাবে। তো ঠিক তেমনি ভাবে তোমরা সেকেন্ড পেপারে তোমাদের যাদের প্রিপারেশন খারাপ, তোমরা কি করবা, কমপ্লেক্স নাম্বার করবা, কারণ এখান থেকে একটা প্রশ্ন হয়। এরপরে হচ্ছে পলিনোমিয়াল, এখান থেকে একটা অথবা দুইটা আসে। ইনভার্স ট্রাইগোনোমেট্রি এখান থেকে একটা আসে, এবং কনিক্স এখান থেকে বরাবরই দুইটা প্রশ্ন আসে। তার মানে তুমি যদি ভালোভাবে এই সেটটা কমপ্লিট করতে পারো, এই তিনটা চ্যাপ্টার, এখান থেকে কয় মার্কের প্রশ্ন অ্যান্সার করতে পারবা, তিরিশ মার্কের অ্যান্সার করতে পারবা। এবং এই কনিক্স পড়া থাকলে তুমি কয় মার্কের অ্যান্সার করতে পারবা, বিশ মার্ক। অর্থাৎ তোমার সিকিউ এর যে পঞ্চাশ মার্ক সেটা ফুলফিল হয়ে গেল। এবার ঠিক তেমনি ভাবে এমসিকিউ এর জন্য কি করবা, এই চারটা চ্যাপ্টার পড়ার পাশাপাশি বাকি যে দুইটা চ্যাপ্টার আছে অর্থাৎ গতিবিদ্যা এবং স্থিতিবিদ্যা, সেইখানে এমসিকিউ ওয়ান শট ক্লাস দেখবা, দেখার পরে সেই এমসিকিউ গুলো প্র্যাকটিস করে নিবা। অর্থাৎ তোমাদের প্রিপারেশন যাদের এই মুহূর্তে খুবই খারাপ, তারা ওয়ান শট ক্লাস দেখো, একটা করে চ্যাপ্টার টার্গেট করো, ওয়ান শট ক্লাস দেখো এবং সেগুলো সবকিছু প্র্যাকটিস করো, তাইলেই ওভারঅল তোমার প্রিপারেশনটা ভালো হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ অ্যাডমিশন সংক্রান্ত, একাডেমিক সংক্রান্ত যে কোনো তোমাদের সাহায্য সহযোগিতা নিয়ে তোমাদের সঙ্গে সবসময় সবার আগে উপস্থিত থাকার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ইনশাল্লাহ এরপরে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশনমূলক ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকটা চ্যাপ্টারে কতটুকু পড়লে বা হচ্ছে কোন কোন প্রশ্নগুলো পড়লে আমরা কমন পাবো, সেটা হচ্ছে ওয়ান শট সিকিউ ছোট ছোট ক্লাস হবে, সেটা দেখা যাচ্ছে এক ঘন্টার ক্লাস বা তিরিশ মিনিটের ক্লাস, সাজেশনমূলক যেহেতু ক্লাস, এবং এই ক্লাসগুলো যদি তোমরা করতে পারো ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।